আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেখ হাসিনার প্রায় ছয়শত দোসরকে জায়গা দিয়েছিলেন ক্যান্টনমেন্টে, কথাটা বলেছিলেন সেনাবাহিনীর পক্ষ থেকে। পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে তারা অনেকেই ভারতে চলে গিয়েছেন ক্যান্টনমেন্ট থেকে বিদায় নিয়ে। আজকে সেনাবাহিনীর যে পঁচিশ জনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতার পরোয়ানা জারি হয়েছে, তারাই কিন্তু ওই ছয়শত মানুষকে সহযোগিতা করেছিলেন। এটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজ হাতে করেছেন এটা বলা যাবে না, কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটি চেয়ারে, সর্বোচ্চ চেয়ারে, তার ডানে এবং বামে, সামনে এবং পিছনে বহু জেনারেল, বহু ব্রিগেডিয়ার, বহু কর্নেল, বহু দায়িত্ববান সেনা অফিসার আছেন। তাদের আন্ডারেই ওরা গ্রেফতার বা আশ্রিত ছিলেন। আবার তাদের আন্ডার থেকেই কখন কে কাকে সুবিধাজনক সময়ে ছেড়ে দিয়েছেন, পালিয়ে যেতে সহযোগিতা করেছেন, সেটা এখন জানার, হিসাব নিকাশ করার সময় এসেছে। কিভাবে সময় এসেছে? যখন এই পঁচিশ জনের কে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জেরা করা হবে, মুখোমুখি করা হবে, বিভিন্ন প্রসিকিউটররা, আইনজীবীরা যখন তর্ক বিতর্কে যাবেন, তখনই বের হয়ে আসবে ওই ছয়শত মানুষকে কে বা কারা সহযোগিতা করেছিলেন ক্যান্টনমেন্ট থেকে চলে যেতে এবং ভারতে পাচার হতে। এই বিষয়গুলা নিয়ে আজকে আমরা বিভিন্ন ধরনের আলোচনা করে যাচ্ছি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আলোচনা আসছে। কেউ কেউ সঠিক তথ্য দিলেও তাকে দালাল বা তাকে একেবারে প্যারিস থেকে, ফ্রান্স থেকে পিনাকি ভট্টাচার্য অনেক অপরাধ করে ফেলেছেন, পিনাকি ভট্টাচার্য মিথ্যা তথ্য দিয়েছেন, এইরকম কথাবার্তা আমরা যারা করছি তারা ভেবে দেখতে হবে যে পিনাকি ভট্টাচার্য গত আন্দোলন সংগ্রামে তার কি অবদান ছিল, সাংবাদিক ইলিয়াস হোসেনের এই আন্দোলন সংগ্রামে কি অবদান ছিল, ডক্টর কনক সারোয়ারের কি অবদান ছিল, পিসিলা নিউ ইয়র্ক থেকে কি অবদান রেখেছিলেন। যারা অবদান রেখেছিলেন টোটাল এই স্বৈরাচার শেখ হাসিনা বিদায় নিতে, এই শেখ হাসিনাকে পদচ্যুত করতে, তারা যদি কোনো ইনফরমেশন দেয় তাহলে ইনফরমেশনটা আসছে ঠিকই, পরবর্তীতে তাদের কথার কারণে, তাদের কথায় যখন বিষয়টা ছড়িয়ে গিয়েছে তখন তাদের টার্গেট মিসিং করেছেন এবং সেই টার্গেটে তারা যাওয়ার সাহস পাননি। এটাই আমার কাছে যতটুকু আমার বিবেক বুদ্ধিতে কাজ করে এতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। সেনাবাহিনীর ভিতরে একটা গোলযোগ হয়েছে, একটা নয় একাধিক গোলযোগ হয়েছে।
জিয়াউর রহমানকে হত্যাকাণ্ডের আগে অনেকগুলা ক্রু হয়েছে। সর্বশেষ ক্রুতে জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয় তখন কিন্তু জিয়াউর রহমান সেটাকে বেশি মূল্যায়ন বা বেশি পাত্তা দেন নাই। ভেবেছেন এর আগেও তো অনেকগুলা ক্রু হয়েছে, এটাও একটা হবে বা এটাকে নিয়ে উনি বড় কোনো মাপের টেনশন মাথায় নেন নাই। কিন্তু আমরা বাংলাদেশের সেনাবাহিনীতে বহুবার বহু ক্রু, বহু ধরনের বিশৃঙ্খলতা দেখেছি। বেগম খালেদা জিয়ার সময়ও আমরা জেনারেল নাসিমের বিশৃঙ্খলতা দেখেছি। আবার নাসিমকে যারা হটিয়েছে বা নাসিমকে যারা প্রতিহত করেছে তাদেরকে আমরা পুরস্কারও দিতে পারি নাই। পরবর্তীতে তারা দেখা গিয়েছে বেগম খালেদা জিয়ার বিপক্ষেই দাঁড়িয়েছে। তো ওরকমভাবে আজকের সেনাবাহিনীতে নব্বই পার্সেন্ট সেনাবাহিনী দেশপ্রেমী এবং দেশের মানুষের কল্যাণে কাজ করেন। আর ওখানে শুধুমাত্র শেখ হাসিনার পা চেটেছেন শুধুমাত্র র্যাঙ্কিং অফিসাররা, সাধারণ সিপাহী, সাধারণ যারা সেনাবাহিনীর সোলজার আছেন তাদের এই ধরনের কোনো ফেসিলিটি, সুযোগ সুবিধা নাই। হয়তোবা কেউ কেউ ওই পরিবারের, যে গোপালগঞ্জ আওয়ামী লীগ পরিবার, শেখ হাসিনার আত্মীয় স্বজন, এরকম আপনি যদি ধরতে যান তাহলে সব মিলে এক পার্সেন্ট আর দুই পার্সেন্ট মানুষ অন্যায় বা খারাপ পথে জড়িত ছিলেন। তাই টোটাল সেনাবাহিনী আমাদের গর্বের, আমাদের অহংকারের। যারা অপরাধী আছেন এর মধ্যে টপ পঁচিশ জনকেই আমরা কাঠগড়ায় দাঁড় করানোর সুযোগ পেয়েছি। তাই এই কাঠগড়া থেকে কি রেজাল্ট আসে, তাদেরকে কিভাবে গ্রেফতার করা হয়, তাদেরকে কিভাবে বিচারের মুখোমুখি করা হয়, তাদের জন্য কি রায় প্রদান করা হয়, এর থেকেই আগামী শত বছর বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, পুলিশ, বিডিআর, আনসার সকল বাহিনী শিক্ষা নিবে যে আগামী একশো বছর এই ধরনের অপরাধ করার জন্য দুঃসাহসী কোনো সেনা অফিসার কেন কোনো বাহিনীরই থেকেই সাহস করবে না। এই প্রত্যাশাটা আমরা করছি। আর এইটাকেই আমরা শিক্ষণীয় একটা সাবজেক্ট হিসাবে বা শিক্ষণীয় একটা বিচার হিসাবে দেখতে চাচ্ছি। এটা সেনাবাহিনীর বিচার নয়, কিছু দুষ্কৃতিকারী শেখ হাসিনার পদদলিত কিছু মানুষের বিচার আমরা করতে যাচ্ছি। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।